ভারতবর্ষের বুক থেকে বিদায় দেওয়া যায়, তার জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে। সেই সজাগ করার জন্যেই আমরা আজকে আপনাদের কাছে আমরা এই আবেদন জানাবার জন্য আমরা এসেছি। কয়েকদিন আগে আপনারা জানেন, পশ্চিমবাংলাকে ভাতে মারবার চক্রান্ত হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ যেটা এমজিএনআরইজিএস এর মাধ্যমে জানেন যে প্রকল্পটা করা হয়েছিল, ভারতবর্ষের জাতীয় আয়ের একটা মোটা অংশ গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার এবং গ্রামীণ মানুষকে তাদের কাজ দেওয়ার জন্য, এমপ্লয়মেন্ট তৈরি করার জন্যে একটা ন্যাশনাল ইনকামের একটা মোটা অংশ অ্যালটমেন্ট করা হয়, যে রুরাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই কাজটা করা হয়। সারা ভারতবর্ষে কাজ চলছে, পশ্চিমবাংলায় কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। কেন না গত বিধানসভাতে পশ্চিমবাংলায় বিজেপি হেরে গেছে, সেই জন্যে পশ্চিমবাংলার মানুষকে ভাতে মারবার চক্রান্ত করে দিয়ে সেই টাকাকে বন্ধ করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে নাকি দুর্নীতি করা হয়েছে। তা আমরা পরিষ্কার ভাষায় বলছি, তোমরা তো কেন্দ্রীয় টিম পাঠিয়েছো, বারবার কেন্দ্রীয় টিম পাঠিয়ে কি রিপোর্ট দিয়েছে যে এখানে কোনো দুর্নীতি হয়নি। যারা প্রকৃতভাবে কাজ করেছে তাদেরকে টাকাটা দিয়ে দেওয়া হোক। আমাদের যুবনেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাই দিল্লি গিয়েছিলাম। সেই দিল্লিতে সেখানে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদের এলাকা থেকে যারা কাজ করেছে টাকা পাননি, তারাও দিল্লি গিয়ে প্রতিবাদ জানিয়েছেন। তারা বলেছেন, আমরা কাজ করেছি, আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের ভিক্ষা নয়, আমরা কাজ করেছি, তার ন্যায্য মজুরি আমাদের দরকার। তোমরা কেন আমাদের মজুরি আটকে রেখেছো? আমাদের মজুরি দাও। তুমি প্রধানমন্ত্রী, তুমি তোমার মাইনে লাভ নিচ্ছ না। তাহলে এখানে।